প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে আপনাদের স্বাগতম। এই যে দেখুন, এখন হলো lebu, মালটা, mosambi এবং কমলার ফুল আসার সময়। এই যে দেখুন, আমার এই মালটা গাছটায় প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং অগণিত ফুল থেকে আস্তে আস্তে ফলও সেট হয়ে যাচ্ছে। তো এই সময় এদেরকে পানিটা দিতে হবে পরিমাণ মতো, এবং যাতে এখান থেকে ফুল ঝরে না যায় এবং ফলে সেটা সেট আপ হয়। তো এই টাইমে আপনারা যে গাছগুলোতে ফুল থেকে ফলে বা গুটিতে রূপান্তরিত হবে সেই গাছগুলোকে পরিমাণ মতো পানি দিতে হবে, না হলে সে যেগুলো সেট হয়েছে সেগুলো আস্তে আস্তে ঝরে যাবে। আর যেগুলো পাতা ছেড়ে দিয়েছে বন্ধুরা, সেগুলোতে এবছর আশা করবেন না যে ফুল এবং ফল বা গুটি সেট হবে। তো এই যে দেখুন, এই গাছটাতে আমার প্রচুর পরিমাণে এই যে দেখুন ফুল এবং আস্তে আস্তে গুটি সেট হচ্ছে। তো এখানে এখন আমি গোড়াটা পানি দিয়ে আস্তে আস্তে ভিজিয়ে দিচ্ছি যাতে এই গুটিগুলো সেট হয়ে টিক টিকে, এবং কিছুদিন পরে একটু ছত্রাকনাশক বা একটু কীটনাশক স্প্রে করে দিতে হবে যাতে পোকামাকড়ে আক্রমণ করে গুটিগুলোকে ঝরে না দেয়। এর পাশেই দেখুন আর একটা লেবু গাছ, এই লেবু গাছটায় ফুল আসতেছে এবং কিছু lebu ছেট হয়েছে। এটা আমার হলো বারো মাসি একটা চায়না থ্রি lebu. এই যে দেখুন এখানে এই যে ফুল, এবং এই ফুলগুলো থেকে আস্তে আস্তে আপনার ফলে রূপান্তরিত হয়ে যাবে। তো এখন এই এই জন্য পানিটা খুবই পরিমাণ মতো এবং খুব সীমিত আকারে দিতে হবে। আর যেগুলো গাছে আপনার পাতা ছেড়ে দিয়েছে সেগুলোকে আপনি এখন কোনো যত্ন করলেই তাকে আর ফুল ফল নিয়ে আসতে পারবেন না। তো এই যে দেখুন, আর যেসব গাছগুলো দেখবেন যে এখনও পাতা ছাড়েনি কিন্তু গাছগুলো মরা পাতার মতো পড়ে আছে, তো সেগুলো ভাববেন সে আগামীতে অল্প দিনের ভিতরে হয়তোবা ফুল এবং গুটি সেট হওয়ার সম্ভাবনা আছে, কারণ সে নূতন পাতা ছাড়েনি। এটা আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের বাগানের কোন গাছগুলোতে পাতা ছেড়ে দিয়েছে, কোন পাঁচগুলো গাছগুলোতে আপনার ফুল থেকে গুটি সেট হয়েছে। বন্ধুরা, যে গাছগুলোতে এখনও পাতা নূতন বের হয়নি এবং পুরনো পাতা গাছে রয়েছে, সেখান থেকে গুটি বা ফুল আসার সম্ভাবনা অনেক অনেক প্রবল। এই যে দেখুন, এই গাছটা আমার নূতন পাতা ছেড়ে দিয়েছে, তার মানে এখান থেকে আর সে ফুল আসবে না বা গুটি সেট হবে না। কিছু কিছু ফুল এসেছে, সেখান থেকে কিছু গুটি সেট হচ্ছে। lebu গাছের অর্ধেকাংশ ফুল ঝরে যায়, ফিফটি পার্সেন্টও টিকে না। তো সেখান থেকে যা টিকে তাতেই মাশাআল্লাহ অনেক পরিমাণে টিকে এক একটা lebu গাছ বা কমলা বা মালটা গাছে। আর একটা জিনিস বন্ধুরা বল আপনাদেরকে জানাবো যে lebu গাছ বা মালটা গাছে ফুল আসে অনেক আগে এবং কমলা গাছে অনেক পরে, বা মোসাম mosambi যেগুলোকে বলে এটাকে মালটা বলে, ইন্ডিয়াতে বলে mosambi, বাংলাদেশে বলে এটাকে মালটা। এই গাছগুলোতে ফুল আসে আগে। এই যে আমার এই যে কমলা গাছটা দেখেন, এটা একটা পাকিস্তানি কমলা গাছ। এই গাছটা দেখেন এখনও সে পুরনো পাতা রয়েছে, কোনো নূতন পাতাও ছাড়তেছে না, ফুলও ছাড়তেছে না। তার মানে এই গাছটা আর আর কিছুদিন পরে হয়তো বা ফেব্রুয়ারি মাসের শেষ দিক দিয়া এখানে ফুল এবং পাতা আসবে এই গাছটা। এটা একটা খুবই বাংলাদেশে পরীক্ষিত ভালো জাত পাকিস্তানি কমলা। এই যে দেখুন, এই গাছটা সম্পূর্ণ পাতা ছেড়ে দিয়েছে। এটা এটা আমি নূতন সংগ্রহ করেছি। এটা একটা মরক্কান কমলা, এটা সম্পূর্ণ নূতন পাতা ছেড়ে দিয়েছে। তার মানে এই গাছটা এবছর ফুল বা গুটি বা ফল কিছুই হবে না। তো এইরকম আপনারা খেয়াল করবেন, আর পানিটা খুব কম ব্যবহার করবেন। এই একটা আমার নেপালি কমলা গাছ। তো এই কমলা গাছটায় এখনও দুই একটা দুই একটা পাতা ছেড়েছে এবং ওখান থেকে দেখা যাচ্ছে যে ফুল বের হচ্ছে। এই একটা ভুটানি কমলা গাছ, এটাও দেখা যাচ্ছে আপনার দুই একটা, দেখুন বন্ধুরা, এই উপরে একটু পাতার মতো বের হচ্ছে, ওখানে দুই একটা আপনার ফুল আসতেছে। তো এই একটা হলো থাই টু কমলা গাছ। তো বন্ধুরা, এটা তো এখন পর্যন্ত কোনো আপনার পাতাও ছাড়েনি বা পাতাও হালকা হালকা ঝরতেছে, কোনো ফুলও আসতেছে না। তো এই সব গাছগুলোতে হয়তো বা ফেব্রুয়ারি মাসের শেষ দিক দিয়ে ফুল ফল আসবে। আর আপনারা এই সময় কোনো গাছে কোনো খাদ্য খাবার দিবেন না। ফল বা গুটি যখন সেট হবে তখন আপনারা কিছু পরিমাণ মতো খাদ্য ও ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। এটা আমার একটা ভিয়েতনামি বারো মাসি মালটা বা বাউথ্রি মালটা। এই গাছটায় প্রচুর পরিমাণে সারা বছরই গাছে মালটা থাকে, অনেক বড় বড় হয়, এক একটা আপনার লেবুর মতো বা জাম্বুরার মতো। এই যে দেখুন, এই মাঝে মাঝে সে নূতন পাতাও ছেড়েছে, আবার ফুলও ছেড়েছে। বন্ধুরা, এভাবে আপনারা দেখলে বুঝতে পারবে যে আপনার লেবু গাছ, মালটা গাছ, mosambi বা কমলা গাছে ফুল ফল হবে কিনা। আমার এই ভিডিওটা আপনাদেরকে যেভাবে বললাম, আপনারা সেভাবে যদি পরীক্ষা করে দেখেন বা আপনারা যদি বিভিন্ন জিনিস উপলব্ধি করেন, আপনারা বুঝতে পারবেন এবছর আপনার গাছে আপনার গাছে ফুল, গুটি এবং ফল সেট হবে কিনা। বন্ধুরা, এ ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করুন।